গুড মর্নিং সকলকে। সকালবেলা কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম পড়ার ঘরে যাব বলে। তার আগে একটু ঠাকুর দর্শন করে নিচ্ছিলাম। আজ তো বৃহস্পতিবার, আর মা এদিকে সমস্ত ঠাকুরকে নামিয়েছে পরিষ্কার করবে বলে। আর বাইরে দেখেছো ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। গতকাল থেকে এত বৃষ্টি হচ্ছে না বলার বাইরে। যাই হোক, মায়ের তো এখানে পুজো দেওয়া কমপ্লিট, আমারও পড়ানো হয়ে গেছে। আর বৃহস্পতিবার করে না প্রত্যেকটা বাড়ির ঠাকুর মন্দিরটাকে দেখতে যেন অসাধারণ লাগে। ঠিক আমাদেরও ঠাকুরের জায়গাটা দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। আর সকালবেলা আমি চলে গিয়েছিলাম আমার বাড়ির সামনেই একটা ঠাকুরের দোকানে, মানে ঠাকুরের জিনিসপত্র যেখানে পাওয়া যায়, কিছু জিনিস কিনতে। আর কী কী কিনলাম সেটা আমি তোমাদের পরে ভিডিওতেই দেখাবো। আর দেখো এত সুন্দর কালেকশান এসছে, যেহেতু সামনেই তো জন্মাষ্টমী, নতুন নতুন অনেক কালেকশান এসছে কাকুর দোকানে। আর এই গোপুসোনাদের একটু আদর করে নিয়েছিলাম। বাড়ি আসার পথে নেমে গিয়েছিল বৃষ্টি, তাই দৌড়ে দৌড়ে চলে এসেছি বাড়িতে। দেখেছো কি ঝমঝম করে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। আর আমি এসে একটু তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছিলাম। স্নান টান করা হয়ে গেছে। বিকেলবেলা কিন্তু দেখো আমার এই সোনাদের কিন্তু টাটা বাই বাই দিয়ে আমাকে চলে যেতে হবে ওই বাড়িতে। তো ওই বাড়ি যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি আমার পক্ষীরাজকে নিয়ে, মানে আমার স্কুটিটা নিয়ে। তো দেখেছো গাড়ি করে এসে আসতে গিয়ে আমার বেহাল অবস্থা, প্রচুর বৃষ্টিতে ভিজে একদম স্নান। তো বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। এবার চলে গিয়েছি আমার এই বাড়ির ঠাকুরের মন্দিরে, মানে ঠাকুর ঘরে। এখানে এসে তো আমাকে কাজটা করতে হবে। বৃহস্পতিবার আজকে, শাশুড়ি মা তো নেই এখন মামা শ্বশুরের বাড়িতে, তাই জন্য আমাকে এই পুজোটা দিতে হবে আজকে। রাত্রির হয়েছে ঠিকই, কিন্তু ঘরটা বসিয়েছি। আজকে তো বৃহস্পতিবার, তাই পুজোটাও ভালো মতন দিয়ে নিয়েছি রাতের বেলা। রাত হয়েছে ঠিকই, কিন্তু পুজোটা তো দেওয়া হয়েছে, এই আর কি। যাই হোক, পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার আমাকেও তো আমার পেট পুজোটা করতে হবে নাকি। এইবারে কিন্তু আমি করে নিচ্ছি শর্টকাট একটা পকোড়া, আলু, ডিম, কর্নফ্লাওয়ার, নুন এগুলো দিয়ে। আর তারপর একটু মাখামাখি করে নিয়ে আমাকে এবারে রান্না করতে হবে। কিন্তু আমি এতই ভালো রান্না করি, মানে কি বলবো, পকোড়া করতে গেলে যে বেসন লাগে এটাই ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখানে একটু তাড়াতাড়ি করে মাখিয়ে ঠাকিয়ে এবার তেল গরম হয়ে গেছে, এবার সোজা তেলে চালান করে দেবো। ঠিক এই সময় আমার মনে পড়েছে, যা হলুদ আর কালো জিরে দিতেই তো ভুলে গিয়েছি। তাই যাই হোক, প্রথম লটে তো কমপ্লিট, এবার সেকেন্ড থেকে আমি করে নিচ্ছিলাম। আর আমি কিন্তু একটাই আলু কেটেছিলাম, যেহেতু আমি খাবো বলে। আর শুধু আমি খাইনি, কিন্তু আমি কিন্তু আমার বরের জন্য অল্প একটু তুলে রেখেছিলাম। এই দেখো কেমন দেখতে তো ভালোই হয়েছিল, খেতেও মোটামুটি আমি খাওয়ার মতন হয়েছিল। যাই হোক, এখানে তো বসে পড়েছি আমি আলু কাটতে, মানে রাতের রান্নাটা তো করতে হবে। একটা করে আলু কাটছি আর একটা করে পকোড়া খাচ্ছি। আমার মতন কারা কারা বলো তো এরকম তেলে ভাজা খেতে ভালোবাসো? যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার আলুও মোটামুটি কাটা মানে কমপ্লিটের দিকে। আর এখানে ঝিরিঝিরি করে এখন আলু কেটে নিচ্ছি। এখানে আমি আলু ভেজে নেবো। আর ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে যাওয়ার পথে এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। শুভ আসার একদম মানে মুখে। আর শাশুড়ি মা যেহেতু এখন নেই, সেজন্য বাড়ি থেকেই মা খাবারটা পাঠিয়ে দিচ্ছে, মাছের ঝোল পাঠিয়ে দিয়েছিল। আর আগামীকালের জন্য আমি একটু শুভ টিফিনে যেটা দেবো সেই রান্নাটা আমি আজকে রাতেই করে রাখছিলাম, মানে মাছের ঝোলটা। সকালবেলা অত তাড়াহুড়ো করে না আমি সব পেরে উঠি না, এই কারণে। যাই হোক, এখানে দেখো শুভ চলে এসেছে আর আমারও রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ বাই।